শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
হয়। আমি আজকে 60 বছরে যদি বন্ধ করে দিই, তাহলে ওদের লাভটা কি হবে? আবার সেই বিধবা ভাতার জন্য লাইন দেবে, কেন্দ্রীয় সরকার দেবে কি দেবে না, কোনো দরকার নেই। তাই বললাম লক্ষ্মীর ভাণ্ডারটা যতদিন বাঁচবে ততদিন পাবে, যতদিন বাঁচবে ততদিন পাবে, যতদিন বাঁচবে ততদিন পাবে। তাহলে আমরা যেটা বলি কথা রাখি, এটা বিশ্বাস করেছেন তো? এবার আমি বলি সরকারি কর্মচারীদের, আপনাদের বলেছিলাম 1 মে থেকে 4% পে কমিশনের টাকাটা দেওয়া হবে। 1 মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন 1 জুন, তাই তো? অঙ্কে তাই বলে, কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা 1 মে থেকে টাকাটা দেবো না, আমরা 1 এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন 1 জুনে গিয়ে টাকাটা পাবেন, তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ 1 মেতে আপনি মাইনে পাবেন, 4% DA বেশি, সেটা 1 মে থেকে পেতেন, এটা কাউন্ট হবে 1 এপ্রিল থেকে। কি খুশি, কি খুশি না? খুশি কি খুশি না? কি স্বরূপ কত বাড়লো এক মাসে? তাহলে বেশি বাড়তি হলে কত হলো? অনেক বাড়লো। যাক, সবার মুখে হাসি থাকুক, আমি এটুকুই চাই, আর কিছু না। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করে দেবো, ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো? আগে তো অনেক ট্যাক্স ছিল, এখন তো সব তুলে দিয়েছে, একটাই ট্যাক্স, GST tax, সব কেন্দ্র তুলে নিয়ে পালাচ্ছে। আর মাছের তেলে মাছ ভাজছে। আর ঘুম থেকে উঠুন, মোদির ছবি, ঘুমোতে যান মোদির ছবি, ওয়াশরুমে যান মোদির ছবি, স্নান করতে যান মোদির ছবি, খেতে যান মোদি।